তুফান।
তুফান। তুফান কি দেখছেন না দেখবেন?
দেখছি কালকে।
কালকে দেখছেন, আবার আজকে আসছেন কেন?
ফ্রেন্ড সার্কেল আসছে কালকে, তো একা আসছিলাম।
কালকে একা আসছিলেন, আজকে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছেন আবার, কারণ কি মুভি অনেক ভালো লাগছে?
হ্যাঁ, ছবিটা অনেক ভালো লাগছে। সাকিবের একটা বেস্ট মুভি বলতে পারেন।
Best movie. আচ্ছা, এই মুভি নাকি কেজিএফ এবং তামিলের একটা ভাইব আছে, আসলে কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
আচ্ছা, এইরকম মুভি অনেকে বলতেছে যে বাংলাদেশে এই পর্যন্ত হয় না, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে এর আগে এরকম কোনো মুভি হয়নি, তো এটাই ফার্স্ট।
অ্যাকশন সিকোয়েন্সগুলো কেমন?
হ্যাঁ, অ্যাকশন সিকোয়েন্স তো দুর্দান্ত।
অ্যাকশন সিকোয়েন্স দুর্দান্ত। আচ্ছা, কার অভিনয় সবচেয়ে ভালো লাগছে?
চঞ্চল চৌধুরীর।
চঞ্চল চৌধুরী। অনেকে বলতেছে শাকিব খান ফাটাইতেছে,
সাকিব খান তো ফাটাবে, ও তো নায়ক, বোঝেন না।
আপনার কাছে চঞ্চল চৌধুরীর অভিনয় ভালো লাগছে?
আমার কাছে চঞ্চল চৌধুরীরটাই ভালো লাগছে।
আচ্ছা, আপনার পছন্দের নায়ক কে?
সাকিব।
শাকিব খান। আচ্ছা, শাকিব খানের সম ধারে কাছে কেউ আছে বাংলাদেশে বর্তমানে?
বাংলাদেশে নাই, এমনকি ভারতেও নাই।
ভারতেও নাই। আচ্ছা, আপনি কি মনে করেন যে ভারতে যদি হলিউডে যদি ও ছবি করে, কেজিএফ এর পরিচালক যারা ওইরকম 100-200 কোটি টাকা বাজেটের ছবি যদি শাকিব খান করে, তাইলে ইন্ডিয়ান যেসব নায়ক আছে এদের সাথে টেক্কা দিতে পারবে?
অবশ্যই, অবশ্যই দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে মুভি দেখে এসে বলতেছে যে কেজিএফ এর চাইতেও নাকি এটা ভালো করছে বাংলাদেশি হিসেবে।
হ্যাঁ, বাংলাদেশ হিসাবে অনেক ভালো করছে। আর কেজিএফ এর বাজেট তো মনে করেন বিগ, আর এটা হ্যাঁ ওইটার বাজেটে এটা অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর করছে। তো মুভিতে দুইবার, আজকে দুইবার, আগে একবার দেখছেন, এখন আরো কি দেখবেন নাকি?
হ্যাঁ, দেখি যদি ভাল লাগে তাহলে আবার দেখবো, যদি আজকে দেখে আবার মনটা চায় আবার দেখবার তাহলে আরেকবার দেখবো, সমস্যা নাই।
আরেকবার দেখবেন। আপনি কি সাকিবিয়ান?
হ্যাঁ,
শাকিব খানকে কিছু বলতে চান?
সাকিব খানের অভিনয় আর কি দুর্দান্ত, বলার বাহিরে। জিৎ দেবের চেয়ে ভালো অভিনয় করে, এটা আমার মনে হয়।
আচ্ছা, শাকিব খানের কাছে আপনি একজন ভক্ত হিসেবে যদি কিছু বলতে চান বলেন।
সাকিব খান আমার একটা ভালো একটা অভিনেতা। আগামীতে যদি আরো কিছু ভালো ভালো বাজেটের ছবি করে তাহলে বোধহয় আর একটু সুন্দর হবে।
মানে এই তুফানের মতো আরো ছবি চান শাকিব খানের সাথে?
হ্যাঁ হ্যাঁ, তুফানের মতো আরো ছবি চাই, আর তুফান চ্যাপ্টার 2টা দেখতে চাই।
তুফান, তুফান 2 দাবি করতেছেন তাড়াতাড়ি, সামনের রোজা দিতে চাইতেছেন নাকি?
হ্যাঁ, এটা তো আসবে অবশ্যই, অবশ্যই। রোজার ঈদে না চাইলেও কুরবানি ঈদে চাইতেছি।
আর যদি কিছু বলতে চান শাকিব খানকে বললেন।
সাকিব খানের জন্য অল the best, best. হ্যাঁ।
সুন্দর ছিল ভাই, সুন্দর ছিল ছবিটা, খুব দারুণ হয়েছে। আমরা চাই সেকেন্ড পার্ট হওয়ার জন্য।
তাই আপনার কেমন লাগছে? ভালো লাগছে। মুভি কেমন ছিল? কেমন ছিল
দারুণ দারুণ মুভি হয়েছে, দারুণ।
মুভি? কেমন ছিল?
হ্যাঁ ঠিক আছে, সুপার হিট, সুপার হিট। ভালো হয়েছে বস, ভালো হয়েছে।
কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন হচ্ছিল?
সেই সেই।
Super hit cinema, super hit. কেমন ছিল ভাই?
মুভি কেমন ছিল? এই মুভি কেমন ছিল ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন ছিল ভাই মুভি? এই মুভি দেখছেন, কেমন ছিল? ভালো ভালো। কেমন ছিল? কেমন ছিল মুভি ভাই?
Awesome, awesome.
Movie কেমন ছিল? দেখেন নাই? ভালো লাগে নাই। দেখে বের হয়েছে।
ভাই যা সিনেমা একেবারে ফাটাফাটি। তুফান 2 চাই। রায়হান রাফি ভাই, আপনি একে রেকর্ড করে দিছেন।
তুফান 2 চাই, তুফান 2। CTS TV YouTube channel. ভাই কেমন ছিল মুভি, কেমন ছিল?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া। অসাধারণ একটা সিনেমা হয়েছে, একদম হিন্দি ছবির মতো, খুব ভালো হয়েছে।
কেমন ছিল?
ভালো হয়েছে, অনেক
ভালো হয়েছে।